আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মেহগনি কাঠের যে দরজা বার্নিশ সহকারে কমপ্লিটলি, একবারে কমপ্লিট বার্নিশ। এই যে দেখেন, এখানে আপনার 2.5 ফিটে দুইটা দরজা আছে। আপনার এটা হচ্ছে মেইন গেট ডাবল ডোরের। এই যে দেখেন, এটা কিন্তু ডাবল ডোর, সিঙ্গেল না, ডাবল ডোরের। এভাবে যদি আপনারা একই ডিজাইনের ডাবল ডোর নিতে চান, দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গোলাপ ডিজাইন। আপনারা যদি এভাবে ডিজাইনটা নিতে চান তাহলে আমাদের এই মেইন গেট, এটা কিন্তু আপনার বাজুতে নকশা আছে, এর বাজুতে নকশা আছে। আপনারা এটা কিন্তু ঘুরবে, ডিজাইনটা ঘুরলে যে কোনোভাবে আপনারা লাগাইতে পারবেন। বাজুর নকশা এই দুই মুড়ে থাকবে, এভাবে হ্যান্ডেল মোড় দিয়ে খুইলা আপনারা ঢুকিয়ে দেবেন, এভাবে সেট করা। আপনারা যদি আমাদের কাছ থেকে এভাবে একবারে ডাবল ডোর করে বার্নিশ করে আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। এই দুইটা দরজা আমরা বিক্রি করছি মাত্র আপনার 18,000 টাকা, বার্নিশ সহ কমপ্লিট, 9 9 18,000 টাকা। আর এরকমের সিঙ্গেল দরজা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট, এটা নিলে দাম পড়বে মাত্র 10,000 টাকা, বার্নিশ সহ কমপ্লিট। এটা কিন্তু প্লেন, সম্পূর্ণ প্লেনের উপরে, একবারে সলিডের উপরে। দেখেন অনেক সুন্দর, একবার পাকা 1.5 ইঞ্চি, 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং বয়লিং করা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ডিজাইন সহকারে এবং বার্নিশ সহকারে একটা দরজা আপনারা মাত্র 10,000 টাকা নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে। আর এটা কিন্তু লকের পয়েন্ট আছে, দেখেন এখানে কিন্তু লকের পয়েন্ট আছে। এটা আপনি ডানে যদি একটা দরজা যদি ডান পাশে চাপে তাহলে বামে লক হয়, বাম হাতের দিকে লক হয়, খোলার পরে চাপ দিয়ে ডানে চাপে যাবে। এটা হ্যান্ডেল লকের পয়েন্ট দেওয়া আছে, হ্যান্ডেল লক লাগাতে পারবেন। এটা মেইন গেট। এইরকম একই রকমের চারটা দরজা মেইন গেট চারটা। এই যে দেখেন, এটাও চাপ দিয়া আপনার ডানে খুলবে, আর এইটা হচ্ছে ডানে চাপ দিয়া আপনার বামে চাপবে, বামে খুলবে। এইরকমের আপনাদের যদি লকের পয়েন্ট থাকে তাহলে সম্পূর্ণভাবে আপনারা এইভাবেই আপনাদের মালগুলো, কিন্তু লকের সিস্টেমটা আপনাদের বলতে হবে যে কোন দিকে চাপবে, ডানে অথবা বামে। এগুলো না বললে আসলে যদি বাজুতে নকশা থাকে আপনারা তাহলে সমস্যা হয়ে যায়, পরবর্তীতে আপনার লক লাগানো সমস্যা। অনেকে আবার বলেন যে দুই পাশে দিয়ে দেন, দুই পাশেও দেওয়া যাবে। আরেকটা বিশেষ করে আরেকটা আকর্ষণীয় দরজা হচ্ছে রাউন্ড দরজা। এই যে আপনারা রাউন্ড চৌকাঠ লাগান ঘরের, রাউন্ড চৌকাঠের যে দরজাগুলো, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এটা ইউনিক ডিজাইন। এই 2024 সালে কিন্তু অনেক ফেমাস এই ডিজাইনটা, আপনারা চাইলে নিতে পারবেন। এটা স্কোয়ারের ভিতরেও করা হয় এবং রাউন্ডের ভিতরেও করা হয়, কিন্তু রাউন্ডে অনেক সুন্দর লাগে। দেখেন রাউন্ডটা কিন্তু একবারে এই যে রশিটা অনেক সুন্দরভাবে উঠছে, বড়শি ডিজাইন, এই রশিটাও সুন্দরভাবে উঠছে চওড়া করে, বড় পাল্লা। এটা কিন্তু সম্পূর্ণ আপনার দেখা যায় 45 ইঞ্চি বাই 81 ইঞ্চি, এটা 4 ফিট চৌকাঠের দরজা। আপনারা যদি নিতে চান তাহলে এই দরজাটা, রাউন্ড দরজাটা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়। এটা কিন্তু আপনার রাউন্ড দরজা খরচ বেশি পড়ে। আপনারা চাইলে এটা বড় দরজা এবং আপনার রাউন্ড দরজা, এই জন্য আপনার খরচটা বেশি পড়ে। এটা বানিশ সহকারে, ডিজাইন সহকারে নিতে পারবেন মাত্র 15,000 টাকায়। আর এর সাথে দেখেন এখানে একটা সেগুন কাঠের দরজা আছে, এটাও কিন্তু আপনার, এটা কিন্তু 51 ইঞ্চি, এটা আপনার দেখা যায় যে 4.5 ফিট চৌকাঠের দরজা, এটা হচ্ছে 51 ইঞ্চি, এটাও মেইন গেট। এই দরজাটাও আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সোজা মাথা দেওয়া, শুধু দরজা না, চৌকাঠ প্লাস প্লাস্টিক প্লাস লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, শিলকড়ের চৌকাঠ, কাঠের যত ফার্নিচারের যত আসবাবপত্র আছে সবই আপনাদেরকে দিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এমনকি আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন, এসে যোগাযোগ করে দেখা করে অর্ডার করতে পারবেন, অথবা ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই আপনাদেরকে মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।